সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৫ই সেপ্টেম্বর 2021 রবিবার আমরা অবস্থান করছি রেলবাজার হাট। তো আজকে এই রেলবাজার হাট থেকে দেখছেন আমরা যে জায়গায় খাসিগুলো বিক্রি হয়, ছাগলগুলো, সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে রেলবাজার হাট থেকে কি দরে ছাগল বিক্রি হচ্ছে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া এগুলো কি দাঁত হয়েছে? দাঁত চার দাঁত করে। কত দাম চাইলেন জোড়াটা? 25,000 টাকা। এই যে দেখেন জোড়াটা। এখন পর্যন্ত কত বলে ভাইয়া দাম? 20। লাস্ট কত হলে দেওয়া যাবে? 21,000 হলে এই যে জোড়াটা বিক্রি হবে। দেখেন আপনার। আচ্ছা, একটা ধারণা দেন তো এটা কতটুকু মতো গোস্ত হবে দুইটাই? কত? এক মণ পার হয়ে যাবে। চোখের আইডিয়া আর কি, কমও হতে পারে, একটু আবার বেশিও হতে পারে। এই যে এ পাশে আরো দুইটা দেখছি। ভাইয়া আপনার এ তো বাড়ি নাকি ভাইয়া? কেমন দাম চাইলেন এই যে এটা প্রথমে এটা কালাটা? জোড়াটা 16। জোড়াটা 16। এগুলো কি দেশি নাকি ক্রস? দেশি। এখন পর্যন্ত কত দাম বলছে ভাইয়া? 12 পর্যন্ত বলছে। দাঁত কি হয়েছে? দাঁত হয় না, 12 পর্যন্ত বলছে। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? 15 যেতে হবে অ্যাটলিস্ট। এই যে সর্বশেষ 15,000 টাকা হলে বিক্রি হবে। এই যে জোড়াটা দেখাই আপনাদের, বেশ সাইজ সুন্দর, দেশি হলেও কিন্তু কোয়ালিটি সম্পন্ন আর কি। আমরা একটু দেখি। চাচা ভালো আছেন? কত দাম চান এই যে কালাটা? 20,000 টাকা। কত বলে? কত বলে দাম?
12, 14।
12-14 বলে। কত হলে বিক্রি করা যাবে চাচা? কত হচ্ছে না হচ্ছে দাম দরকারি যা হবে তাই, বাজারটা বলা যাবে না। আচ্ছা, কতটুকু গোস্ত হবে ধারণা দিতে পারবেন?
14 করে 8 হয়েছে।
14 কেজি করে। এই যে দেখেন, এটা 14, এটাও 14। চোখের আইডিয়া আর ধারণা। ভাইয়া এটা কেমন চাইলেন দাম?
6.5।
6.5। এটা ক্রেতা কত বললো? কত বললো?
5 বলছে।
5। এটা লাস্ট কত হলে দেওয়া যায়? 5,500 হলে। এটা খাসি না হালুয়ান? খাসি। দেখেন দাঁত হয় না এখন।
এই টাকাটা নিয়ে যা।
পাশে কিছু দেখছি।
আচ্ছা, যে এর পাশে দেখছি কিছু আমরা, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই ভালো আছেন?
আছি ভাইয়া।
কত চাইলেন ওটার দাম?
6.5।
6.5। এটা কত বলে ভাইয়া দাম এখন পর্যন্ত?
45, 46।
45-46। লাস্ট কত হলে দেওয়া যাবে?
5।
5,000 যেতে হবে সর্বশেষ 5,000। খাসি না হালুয়ান এটা?
হালুয়ান, হালুয়ান।
হালুয়ান। দাঁত হয়েছে কি? দুই দাঁত কয় দাঁত বললেন? দুই দাঁত। আচ্ছা ধন্যবাদ। এটা ভাইয়া এটা কত চাইলেন? এটা
4.5।
4.5। হালুয়ান। দাঁত কয়টা?
ভাই ছাগল
চারটা। এটা কত হলে বিক্রি করা যাবে?
চাই।
4,000 হলে বিক্রি হবে। দেখেন। আচ্ছা ভাইয়া আপনার এটা পাঠা না? কত দাম চাইলেন?
দাম চাইছি 4.5।
4.5। এটা কত বলে এখন পর্যন্ত?
কেবলে আসলাম।
কে বলে আসলেন? দাম কে বলে নাই। তো চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন?
42-43 হলে দিয়ে দিব।
42-4300 হাজার হলে, 42-4300 হলে এটি বিক্রি হবে। আমরা দেখাই আপনাদের, আমরা আজকের বাজারের ছাগলগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চান এটা দাম? 11,000 চাচ্ছিলেন। দাঁত কয়টা? দাঁত হয় নাই। এটা কত পর্যন্ত দাম বললো? 7, 7.5। কত হলে বিক্রি করা যাবে লাস্ট? 8,500 হলে এটা বিক্রি হয়ে যাবে। দেখেন সর্বশেষ 8.5। আমরা একটু দেখি পাশে আরো। চাচা এটা কেমন দাম চাইলেন আপনারটা?
হালুয়ান।
হালুয়ান। কত চাচ্ছেন? 4500। কেমন বলছে চাচা দাম কত বলছে?
আরে সাকিব এটা করে দে একটা। খালিখান ভালো করে।
3। কত হলে বিক্রি করবেন চাচা?
5 হয়ে যাবে।
5,000 হলে এটা বিক্রি হবে। দেখেন সর্বশেষ 5,000। আচ্ছা চাচা এটা কেমন চাইলেন? এটা 9.5। এটা কি দাঁত হয়েছে? দাঁত হয় নাই। এটা এখন পর্যন্ত কত বললো? 7,200 বলছে। লাস্ট চিন্তা ভাবনা কত চাচা?
8,000 হলে দিব, 8,000 হলে।
8,000 হলে বিক্রি হয়ে যাবে। সর্বশেষ 8,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখি। আপনার ভাইয়া কত টাকা চান এটার দাম? 11। কত বলে? 9। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? 10,000 হলে বিক্রি হবে। এই দেখেন সর্বশেষ 10।
আচ্ছা, এটা আইডিয়া দেন তো কতটুকু গোস্ত হতে পারে, একটা আইডিয়া নাই? ভাই কি কিনে নিলেন? হ্যাঁ। কত টাকা নিলেন?
এটা নিলাম ভাই 4500।
4500।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখি এটা কি উদ্দেশ্যে কেউ কিনে দিলেন নাকি? না,
এটা না, এটা হচ্ছে জব করে পিকনিক খাবো।
জব করে পিকনিক খাওয়া হবে। এটা কতটুকু গোস্ত হবে আইডিয়া দেন?
হ্যাঁ, এটা আইডিয়া 7 কেজি,
7 কেজির মতো গোস্ত হবে। নিলেন কত?
4500।
4500। তো সব মিলিয়ে বাজার দরটা কেমন মনে হচ্ছে?
আজকে বাজারটা আছে একটু কমই আছে, এখন বাজার একটু কমই হবে, কারণ এখন বেচা বিক্রি নাই, বাইরের কাস্টমার নাই, এখন বাজার প্রচুর কম,
কম, বাইরে কাস্টমার, মানে বাইরের কাস্টমার নাই বিধায় কি বাজারটা কম?
বাজার প্রচুর কম, ছাগলের দাম এখন বর্তমান প্রচুর কমে আছে।
মানে এই সময় প্রচুর কম।
হ্যাঁ,
এক একটাতে কত টাকা আনুমানিক কম?
1000 টাকা 500 টাকা করে কম,
500 টাকা, 1000 টাকা কম। এটা আনুমানিক আজ থেকে এক মাস আগে কত টাকা বিক্রি হয়েছে?
5500।
5500। এটা 4,500 চলে আসলো,
হ্যাঁ, 4000 4500 চলে আসছে।
4500। আচ্ছা, বাইরে থেকে যে ক্রেতা আসে না, এর পিছনে কারণটা কি হতে পারে?
এর পিছনে আসলে ক্রেতা যখন আসে তখন জিনিসের দাম বাড়ে যায়, আর যখন ক্রেতা থাকে না তখন মনে করেন যে দাম কমে যায়।
বাড়ে যায়, হ্যাঁ, দাম কমে যায়।
এখন ক্রেতা সেরকম নাই,
না হওয়ার পিছনে কারণটা কি হতে পারে?
না হওয়ার পিছনে আর কি, আগে যখন জমি বাড়ি যখন হচ্ছে ধান উঠে যাবে তখন কিন্তু ক্রেতা হবে, তখন জিনিসের দাম বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, মানে ধান উঠলে ক্রেতা হয়, তখন দাম বাড়ে যায়।
হ্যাঁ, তখন দাম বাড়ে যায়। আর এখন তো সবাই ধান লাগাচ্ছে জমিতে, এখন সবাই অভাবে আছে, এই কারণে এখন মনে করেন যে ক্রেতা হবে না।
আর এখন ধান ধান লাগাচ্ছে, এখন সবাই অভাবে আছে,
এখন খালি জমিতে আগে ছাগল বান্ধে খাওয়া হইতো, এখন মনে করেন যে হাটে নিয়ে আসে বেচে দিই।
ক্রেতা হবে। হ্যাঁ হ্যাঁ, বেচে দিচ্ছে। তার মানে যারা খামার করতে চায় বা কিনতে চায়, এই সময়টা হচ্ছে সুবর্ণ সুযোগ, বেটার,
এই সময়টা হচ্ছে ওনাদের জন্য বেটার, এই সময় কিনতে পারলে লাভ করতে পারবে।
লাভ করতে পারবে।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ, অনেক সুন্দর পরামর্শ পাইলাম। ওকে, আমরা একটু দেখি এ পাশে। চাচা, এটা কত চাইলেন? 8.5। কত বলে ক্রেতা? কত বলে? কত? 6.5। কত হলে বিক্রি করা যাবে চাচা? কত হলে দিবেন? 7000 হলে এটি বিক্রি হবে। দেখাই আপনাকে।